কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কিন্তু কর্কট রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন, এরপর উঠে পড়ে জীবনকে বদলাতে চলেছেন। এই কর্কট রাশির পুনর্বাসু, পোষ্যা কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই নানা রকম দিক থেকে একটা অসফলতা, নানা রকম দিক থেকে একটা প্রতারণা, লাঞ্ছনা, অপবাদ, বদনাম সমস্ত কিছুই ঘটতে থাকে। তাই কর্কট রাশির মানুষদের জীবনে প্রথম প্রশ্নটাই হলো এইটা যে ভগবান কেন কর্কট রাশির মানুষদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে। যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকেই। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে জন্মের সময় গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলিই ঘটতে থাকে। তবে গ্রহের অবস্থান যদি জন্মকুণ্ডলীর সাপেক্ষে অশুভ হয়, প্রতিকূল হয়, তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলিই বেশি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। তবে কর্কট রাশির সামনেই শুরু হচ্ছে পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পনেরোই নভেম্বর শনিবার, ষোলোই নভেম্বর রবিবার এবং সতেরোই নভেম্বর সোমবার থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সূর্য তথা রবি যখনই কর্কট রাশি সাপেক্ষে তুঙ্গি হতে যাচ্ছে, ঠিক তখন থেকেই কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হতে যাচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, সূর্য, শনি এবং রাহু একত্রে অবস্থান করবে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে, সৃষ্টি হবে পাঁচটি যোগ। তবে কর্কট রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে কর্কট রাশি হিসাবে অষ্টমে, সেখান থেকে দ্বাদশে দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন কর্কট রাশি হিসাবে নবমে। কর্কট রাশির অষ্টমের এই রাহুর দ্বাদশে দৃষ্টি আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে ভীষণ ভীষণ বিবেচনা করা হয়। অন্যদিকে কর্কট রাশির নবমে প্রবেশকারী শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। দীর্ঘদিন পর এই সমস্ত বিষয়গুলির প্রতি আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, কিংবা যে সমস্ত চাকরি হোক, সম্পর্কের জায়গা হোক, আপনি ফিরে পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন, সেই জায়গাগুলো থেকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা আমরা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কর্কট রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই।
তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পনেরোই নভেম্বর, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর থেকে আগামী তিরিশে ডিসেম্বর অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। রাহু যে কিন্তু কর্কট রাশি হিসাবে অষ্টম থেকে দ্বাদশে দৃষ্টি প্রদান করছে, যেহেতু রাহু কর্কট রাশি হিসাবে অষ্টম থেকে দ্বাদশে দৃষ্টি প্রদান করছে, এই দ্বাদশ ঘর হলো কর্কট রাশি হিসাবে অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো দিক থেকে অতিরিক্ত খরচ খরচা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হয় রাহু এই সময়কালের মধ্যে আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক খরচ খরচার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কর্কট রাশির মানুষকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষজনদের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থের খরচ কিংবা পরিবারের মানুষজনদের শখ আহ্লাদ অতিরিক্ত মেটাতে গিয়ে নিজেদের জমানো পুঁজি, জমানো অর্থ হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদেরকে মোটামুটি পনেরোই নভেম্বর, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে এই অর্থনৈতিক জায়গাটায় অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি যেহেতু শনি কর্কট রাশি হিসাবে নবমে অবস্থান করছে এবং রাহুর অষ্টম ভাব, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলিতে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদেরকে অবশ্যই করতে হবে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করছে, অর্থাৎ এক্ষেত্রে রাহু, শনি এবং কেতু এই ত্রিগ্রহের সমন্বয়ক যোগ কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু অসুবিধা নিয়ে আসতে পারে। এটি তাদের যে কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াতে পারে। অর্থাৎ চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা যে কোনো ক্ষেত্রে যে কোনো পারপাসে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যেতে পারেন বা ভুল জায়গায় ফেঁসে যেতে পারেন। এই জায়গাটায় বি কেয়ারফুল থাকতে হবে। অন্যদিকে কেতুর এই দ্বিতীয়ভাবে অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে রাহুর অষ্টম ভাবকে কেন্দ্র করে কর্মের জায়গাতেও কিছু সমস্যা সৃষ্টি হবে। কোন জায়গাগুলিতে না, যারা অফিসের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি কিন্তু কাজ ছেড়ে দেওয়ার কথাও কিন্তু ভাবতে পারেন বা অনেক হয়তো কাজ ছেড়েও দিচ্ছেন, কেন অতিরিক্ত কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য না করতে পেরে কাজের জায়গায় কিছুটা সমস্যা, কিছুটা গোলযোগ দেখা দিচ্ছে। এরই পাশাপাশি অফিসের বস ঊর্ধ্বতন কিছু কর্মকর্তাদের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, মনোমালিন্যে জড়িয়ে পড়া, এইরকম কিছু একটা সম্ভাবনা দেখা যায়। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কে শনি কিন্তু কিছুটা নিচস্থ হচ্ছেন, যার কারণে যাদের সন্তান রয়েছে সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা সন্তানরা এই মুহূর্তে কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা জরুরি, ভুল সঙ্গে মিশতে পারে বা বিভিন্ন দিক থেকে বিপথে চালিত হয়ে যাওয়ার সম্ভাবনাটাই লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা সতর্ক থাকতেই হবে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদেরকে। অর্থাৎ আপনারাও যদি সন্তান হন তাহলে আপনাদের বাবা মায়ের কথা মেনে চলার চেষ্টা অবশ্যই করুন। অন্যদিকে কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। কেতু অবস্থান করছে কর্কটের দ্বিতীয়। কেতুকে যেহেতু সন্দেহের কারক গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়, তাই প্রেম ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় কিংবা যে কোনো অবৈধ সম্পর্ক বা অবৈধ প্রেমে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এবং সেই জায়গা থেকে কিছুটা দুর্নাম বা বদনামের ভাগিদার হওয়ার সম্ভাবনা, এই বিষয়গুলি কর্কট রাশি হিসাবে কে পনেরোই নভেম্বর, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর সময়কালের মধ্যে অত্যন্ত সতর্কতা, অত্যন্ত সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়ার কারণে কর্কট রাশির মানুষরা যে কোনো কাজ শুরু করেও শেষ মুহূর্তে গিয়ে সফলতা পান না কিংবা সফলতা প্রাপ্তির পথে বাধা পায় সঠিকভাবে পরিকল্পনা না করার কারণে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা পরিকল্পনা মাফিক এগিয়ে যান। অন্যদিকে কর্কট রাশির জাতক জাতিকাদের যে কোনো উদ্যম নিয়ে কাজ শুরু করার ক্ষেত্রে প্রধানতম সমস্যা হলো লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু চিন্তাভাবনা, এরকম কিছু দুশ্চিন্তা করে কোনো রকম কাজ শুরু করতে গিয়েও আপনার লজ্জায় পিছিয়ে আসেন। তাই এই কাজগুলির দিক থেকে আপনাকে দৃঢ় সতর্ক হতে হবে। তবে কর্কট রাশি হিসাবে এই পঞ্চগ্রহের মধ্যে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে পনেরোই নভেম্বর, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর কিংবা তিরিশে ডিসেম্বর পর্যন্ত যে যে জায়গাগুলোতে শুভ পরিবর্তন আসছে, প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছে, গ্রহগতির এক আমূল পরিবর্তন আসতে চলেছে, সফলতার এক মহাযোগ আসতে চলেছে। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকতে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা ও একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রেও বৃদ্ধি পেতে দেখতে পাবো। সব কিছুই ঘটবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। অন্যদিকে কর্কট রাশি হিসাবে ফিনান্সিয়াল horoscope বা মানি হরোস্কোপটা নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি। তাই কর্কট রাশি হিসাবে ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা কর্কট রাশি হিসাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবেই। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থ ইনকাম ও মুনাফা লাভের পথকে সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পেতে পারবেন। বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং দেবগুরু বৃহস্পতি ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে। এই ত্রিগ্রহী যোগের অর্থাৎ চন্দ্র, সূর্য, বৃহস্পতির একই সরলরেখায় অবস্থান করছে কর্কট রাশির জীবনে, যার কারণে আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ নেগেটিভ প্রভাবগুলো এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সবসময় প্রবলেম, সবসময় সমস্যা লেগেই থাকছিল, কারো স্বাস্থ্যগত সমস্যা, কারো অর্থগত সমস্যা, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, বিবাহ, বিভিন্ন ক্ষেত্রে কোনো না কোনোভাবে সমস্যার পর সমস্যা লেগেই থাকছিল। এরপর সেই সমস্ত পারিবারিক বাস্তুদোষ দূর হওয়ার সাথে সাথে পরিবারের আর্থিক উন্নতি যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে।
যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল দেবগুরু বৃহস্পতি। এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করে রয়েছে কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশভাবে। সেখান থেকে প্রথমে, তৃতীয় এবং পঞ্চম ভাবে তাদের ট্রানজিট এবং নক্ষত্রগত বিনিময় ঘটতে দেখতে পাওয়া যাবে। তাই বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বৃহস্পতিদেব আমাদের কর্কট রাশি হিসাবে জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি নভেম্বর, ডিসেম্বর এবং ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত কর্কট রাশি হিসাবে দ্বাদশভাবে, নবমভাবে, ভাগ্যভাবে অবস্থান করতে চলেছে, সেই সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। শুধু তাই নয়, চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গাতে আসছে পরিবর্তন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, জেনারেল লাইন কিংবা নার্সিং, পুলিশ ফোর্স, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছিলেন, তাদের ক্ষেত্রে এরপর চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন থাকছে দু হাজার পঁচিশের নভেম্বর, ডিসেম্বর এবং ছাব্বিশে জানুয়ারি এই সময়কালের মধ্যে। অন্যদিকে যারা কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, তারা কিন্তু এরপর পঁচিশে নভেম্বরের পর থেকে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে এবং সেই জায়গা থেকে বেরিয়েও আসতে পারবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির দ্বাদশভাবে অবস্থান করছে। বৃহস্পতির মতো এমন একটি শুভ গ্রহের কর্কট রাশি হিসাবে অবস্থান কর্কট রাশি হিসাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ অনুকূল পরিস্থিতি এবং শুভত্বের ইঙ্গিত দিতে চাচ্ছে, যার কারণে এতদিন যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছে না, সেটা কোনো ব্যবসা শুরু হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক, চাকরির ইন্টারভিউ হোক, কিংবা কোনো প্রপার্টি কেনা বা বিক্রয় করার দিক থেকে ভীষণ ভীষণভাবে অসফলতা যে পেয়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গা থেকে বৃহস্পতি আপনাদেরকে রক্ষা করবে, শুভ ফল দেবে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি, নিজেদের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসে গেছে এরপর, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আগামী সময়কালে কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। অন্যদিকে বৃহস্পতিকে কর্কট রাশি হিসাবে পঞ্চমপতি, অষ্টমপতি হিসেবে বিবেচনা করা হয়। এরই সাথে মঙ্গলের ট্রানজিট ঘটতে চলেছে কর্কট রাশির লগ্নে, থাকবে মাথার উপর তুঙ্গি। তাই পঞ্চম এবং অষ্টম ভাব থেকে উচ্চশিক্ষা এবং গবেষণার ভাব ধরা হয়। উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছেন কর্কট রাশি হিসাবে দু হাজার পঁচিশের নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই সময়কালের মধ্যে। তাই তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষার প্রতি মনোনিবেশ করেন, তাহলে সেটা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে অনেকটাই সহায়ক হবে। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। পড়াশোনার সূত্রে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্কট রাশির মানুষরা এরপর সেই জায়গায় যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন।
অন্যদিকে বুধ এবং শুক্রের কর্কট রাশির দশমে প্রবেশ, যার কারণে প্রেম ভালোবাসার জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছে না, তারা কিন্তু এরপর জানান, দেখবেন সেই জায়গা থেকে পজিটিভ ফল পাবেন। কিন্তু প্রেম করছেন, প্রেমের কথা মনের মানুষকে জানাতে পারছেন না, কাউকে ভালোবাসেন, পছন্দ করেন, এরপর জানান, দেখবেন আপনাদের জীবনে প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায় এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। এরই পাশাপাশি বৃহস্পতি, শুক্র কিংবা সূর্যের প্রভাবে, ত্রিগ্রহী যোগের সমন্বয়ের প্রভাবে যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যায় ভুগছেন কিংবা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য এরপর প্ল্যান পরিকল্পনা করতে চান, তাদের জন্য দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর থেকে ছাব্বিশের জানুয়ারি সময়কালটা সন্তান প্রাপ্তির জায়গায় শুভ ফলদায়ক হতে চলেছে। বৃহস্পতির আশীর্বাদে সন্তান প্রাপ্তির শুভ সময় আসছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্ট horoscope. যে সমস্ত ক্ষেত্রে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় দীর্ঘদিন ধরে ব্যর্থতা, অসফলতা পেয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়া, নিজেদের আধিপত্যগুলিকে জনসমক্ষে তুলে ধরার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ ফলাফলগুলিকে প্রাপ্ত করতে পারবে কর্কট রাশির মানুষরা। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি আপনার জন্য এরপর ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং আপনাদের নানা রকম দিক থেকে সুযোগ সুবিধাগুলি আসবে। শুধু তাই নয়, যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাবাদের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু একটা মোটা অঙ্কের অর্থ করে কামাতে পারবেন। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে একটা লাভজনক সুযোগ সুবিধা, একটা লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি কর্কট রাশির জন্য শুভভাবে আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে সুদূর প্রসারী করে তুলবে। দীর্ঘদিন ধরে যারা কোনো জায়গায় ঋণের জালে জড়িয়েছিলেন, সেই ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টর থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো জায়গায় নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। Civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রোমোটার, রাজমিস্ত্রি বা বিল্ডার নির্মাণ, এই সমস্ত জায়গায় শুভ পরিবর্তন। তবে কর্কট রাশির কিছু প্রতিকার, স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের চাকরি প্রাপ্তিতে